সন্ধেবেলায় যদি এই রকম fulkopir pokora বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে আশা করছি আর কিছুই লাগবে না।
আজকে আমরা আপনাদেরকে খুব সুন্দর একটি ফুলকপি পকোড়া রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই ফুলকপির পকোড়ার রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking.
fulkopir pokora বানানোর জন্য দেখুন আমি এখানে কিছুটা পরিমাণে ফুলকপি নিয়ে নিয়েছি। তারপর এই ফুলকপিগুলোকে আমি ছোট ছোট করে কিন্তু কেটে নেব। ঠিক দেখুন আপনারা আমি যেমনভাবে কেটে দেখাচ্ছি ঠিক এইরকমভাবে আপনারা কেটে নেবেন। দেখুন প্রথমে আমি চার ভাগে ভাগ করে ঠিক এইরকমভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ছোট ছোট করে কেটে নেবেন যাতে কোনো রকম মোটা দানা এই ফুলকপি থেকে না যায়, কারণ মোটা দানা থেকে গেলে এটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই দেখুন আমি একদমই ছোট ছোট করে এই ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এরকমভাবে কিন্তু আপনারা প্রত্যেকটাই ফুলকপি কেটে নেবেন। দেখবেন একদমই ছোট ছোট একটা শেপে কিন্তু চলে আসবে। তারপরে আমি এখানে দেখুন চারটে মতন আলু নিয়ে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের চারটে আলু নিয়েছি। তারপর দেখুন ঠিক এইরকম যে গ্রেডারটা হয় সেই গ্রেডার দিয়ে আমি এই আলুগুলোকে কিন্তু গ্রেড করে নেব। আপনারা কিন্তু অবশ্যই এই আলুগুলোকে ভালোভাবে গ্রেড করে নেবেন যাতে আলুরও মোটা কোনো দানা থেকে না যায় আর আলুটা যাতে একদম ফাইনলি গ্রেড হয়। ঠিক দেখুন এইরকমভাবে আপনাদেরকে কিন্তু আলুটাকে গ্রেড করে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা ঝুরঝুরে আলু কিন্তু এখানে গ্রেড আমি করে নিয়েছি। তারপর এই আলুগুলোকে আমি একটা জলের মধ্যে ভিজিয়ে প্রায় আধ ঘন্টার জন্য রেখে দেব। আপনারা কিন্তু অবশ্যই আলুগুলোকে জলের মধ্যে ভিজিয়ে প্রায় আধ ঘন্টার মতন রেখে দেবেন যাতে আলুর যে রসটা হয় সেটা যাতে বেরিয়ে যায়। তারপর আমরা একটা ব্যাটার বানাবো। সেই জন্য দেখুন আমি এখানে প্রায় 150 গ্রাম মতন বেসন নিয়েছি। তারপর সেই বেসনে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ কিন্তু ব্যাটার বানিয়ে নেব। আপনারা কিন্তু একেবারে জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু দেখবেন বেসনের মধ্যে একটা দানা চলে আসবে আর বেসনটা কিন্তু পারফেক্টলি ফাটানো হবে না। তাই দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। আমি এখানে এই স্মুথ ব্যাটারটা বানানোর জন্য প্রায় 3টে ব্যাচে কিন্তু জল ব্যবহার করেছি। আপনারা কিন্তু ঠিক এই প্রসেসে করবেন, দেখবেন ব্যাটারটা কিন্তু খুবই স্মুথ হবে আর এটা কিন্তু পারফেক্টলি তৈরি হবে। আর আমার এখানে এই ব্যাটারটা বানাতে সময় লেগেছে প্রায় 10 থেকে 15 মিনিট মতন। আপনারা একটু ধৈর্য ধরে ভালোভাবে এই বেসনটাকে ভালোভাবে ফাটিয়ে নেবেন যাতে এটা স্মুথলি কিন্তু তৈরি হয়। ঠিক দেখুন এইরকম স্মুথ আপনাদেরকে একটা ব্যাটার কিন্তু অবশ্যই তৈরি করে নিতে হবে।
আর আপনারা যখন এই ব্যাটারটা বানাবেন ঠিক এইরকমভাবে গোল গোল ঘোরাবেন, তাহলে দেখবেন এটা খুবই সুন্দর তৈরি হবে। আর উল্টো দিকে কিন্তু একবারে ঘুরিয়ে দেবেন না, তাহলে এটা কিন্তু দেখবেন ঠিকঠাকভাবে হবে না। দেখুন আমাদের এখানে ব্যাটারটা একদমই তৈরি হয়ে গিয়েছে। তারপর এই ব্যাটারের মধ্যে কয়েকটা মশলা ব্যবহার করব। তো সবার প্রথমে আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ ও কালারের জন্য কিছুটা পরিমাণে হলুদ। আর তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা আপনারা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তারপর আমরা এই ব্যাটারটাকে ভালোভাবে আবারও ফাটিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ফুলকপি যে আমরা আগে থেকে কেটে রেখেছিলাম সেইগুলো। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা কুচি, পরিমাণে 1 ইঞ্চি মতন। ঝালের জন্য কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কুচি করা ধনেপাতা। তারপরেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে একটা ভাজা মশলা। এই ভাজা মশলাটা কি করে আপনারা বানাবেন চলুন তাহলে সেটা দেখে নেওয়া যাক। একটা কড়াইয়ে আমি কিছুটা পরিমাণে গোটা ধনে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোলমরিচ ও কিছুটা পরিমাণে মৌরি। তারপর আমি ঝালের জন্য 2 থেকে 3টে মতন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর এই মশলাটাকে ফুল স্টিমে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না এই মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসছে। যখন দেখবেন মশলা থেকে সেন্ট বেরিয়ে আসছে, তার মানে আপনাদের এই ভাজা মশলাটা কিন্তু পারফেক্টলি তৈরি। তারপর আপনারা মিক্সিতে এটাকে গুঁড়ো করে নেবেন, তারপর এটা ইউজ করার জন্য পারফেক্টলি তৈরি। দেখুন আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম। তারপর আমি সবার শেষে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আজওয়াইন। তারপর ভালোভাবে এই ব্যাটারটাকে আমি ফাটিয়ে নিচ্ছি এই সবজিগুলোর সঙ্গে। আপনারা সবজিগুলোর সঙ্গে ভালোভাবে এই বেসনটা লাগিয়ে নিলেই মোটামুটি আপনাদের এই পকোড়ার ব্যাটার কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে যাবে। তারপর আমি যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেই আলুটা আমি এই ব্যাটারের মধ্যে জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা যখন এই আলুটা দেবেন তখন কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না, ভালোভাবে আলু থেকে জলগুলো বার করে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি একদমই অল্প কিছুটা পরিমাণে সোডা। এই সোডাটা দিয়ে দিলে আপনারা দেখবেন এই পকোড়াগুলো কিন্তু অনেকটা ফ্লাফি হবে আর খেতে কিন্তু খুবই সুন্দর হবে। তারপর আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যখন দেখবেন ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে তখন আমি এখানে প্রায় 50 গ্রাম মতন সুজি দিয়ে দিলাম। আপনারা সুজির জায়গায় কিন্তু চাল গুঁড়িও ব্যবহার করতে পারেন, দেখবেন খুবই সুন্দর কিন্তু হয়ে যাবে। তারপর এই সুজিটাকেও আমি ভালোভাবে মাখিয়ে প্রায় 10 মিনিটের জন্য কিন্তু রেস্টিংয়ে অবশ্যই রেখে দেব। আপনারা সুজিটা মাখানো হয়ে গেলে প্রায় 10 মিনিটের জন্য রেস্টিংয়ে রেখে দেবেন।
10 মিনিট রাখার পর আমি এখানে একটা তড়কা ব্যবহার করব। তাই দেখুন সর্ষের তেলের মধ্যে আমি এখানে কিছুটা পরিমাণে হিং দিয়ে দিলাম। হিং দেওয়ার পর আমি ডাইরেক্টলি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। তাতে দেখবেন সর্ষেরও ফ্লেভার আসবে আর হিঙের কিন্তু একটা আলাদা ফ্লেভার হয়, খুবই সুন্দর হবে। দেখুন আমি এখানে একটা কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। সেই তেলের মধ্যে আমি এক এক করে আমাদের যে ফুলকপির পকোড়াগুলো তৈরি করেছিলাম সেই পকোড়াগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আপনারা যখন এই পকোড়াগুলো ফ্রাই করবেন তখন কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করার চেষ্টা করবেন, দেখবেন ভালোভাবে কিন্তু কুক হবে। দেখুন আমি এক এক করে এই পকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপর আমি উল্টে দিচ্ছি অপর সাইডটা ভেজে নেওয়ার জন্য। আমার এখানে প্রত্যেকটা সাইড ভাজতে সময় লেগেছে প্রায় 3 মিনিট করে। আপনারা ভালোভাবে কিন্তু ফ্রাই করে নেবেন। দেখুন আমাদের কিন্তু এখানে পকোড়াগুলো খুব সুন্দরভাবেই কালার চলে এসেছে, মানে ভাজা কিন্তু হয়ে গিয়েছে। তারপর আমরা এক এক করে এই পকোড়াগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তুলে নিলেই আপনাদের এখানে fulkopir pokora কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে যাবে। তারপর আমাদের আরও যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটাও আমি ভেজে নিচ্ছি। ভেজে নিলেই পারফেক্টলি আপনাদের fulkopir pokora তৈরি। আমাদের এই fulkopir pokora recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো রাখবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।